প্রিয় দর্শক, আপনাদেরকে এখন দেখাবো এখানের বাসগুলো নিয়ন্ত্রণের জন্য পুলিশের অ্যাকশন এবং তারা কিভাবে নিয়ন্ত্রণ করছেন প্রতিটা গাড়ি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কোনো গাড়ি এখানে থামতে দেওয়া হচ্ছে না। পুলিশের অ্যাকশন কিন্তু শুরু হয়ে গেছে। হ্যাঁ, তিনি এখানে কোনো গাড়ি থামতে দেবেন না, সরাসরি গাড়ি মেইন লাইনে দিয়ে চলে যাবে। কোনো দূরপাল্লার গাড়ি এখানে থামতে পারবে না। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক ছোট গাড়িগুলো যারা যারা অল্প যাত্রা পথের জন্য এসেছেন, মূলত আমরা জানি তারা কিন্তু দূরপথের দূরপাল্লার গাড়ি হিসেবে ব্যবহার হচ্ছে। এই গাড়িগুলো তিনি এখানে এখানে কোনো সিরিয়ালে কিন্তু গাড়িগুলো থাকতে দিচ্ছেন না, আমরা দেখতে পাচ্ছি। এবং পুলিশের অ্যাকশনগুলো আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি বলি পুলিশের ভূমিকা কিন্তু অনেক অনেক ভূমিকা ছিল। এখানে একটা গাড়ির গ্লাস তিনি ভেঙে ফেলে দিলেন, গাড়ির হেড গ্লাস শ্যামলী পরিবহনের। তিনি তার তার কঠোর ভূমিকা, কঠোর অবস্থানের জন্য প্রশংসার দাবি রাখে বলে সবাই বলছেন। এখানে এখানে কোনো গাড়ি থামবেন না, এখানে কোনো গাড়ি থামবেন না এবং কোনো যাত্রী উঠাতে পারবেন না। আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখতে থাকুন প্রিয় দর্শক। এ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কোনো গাড়ি কিন্তু এখানে থামতে দিচ্ছেন না। এতে পূর্বে একটা গাড়ির লুকিং গ্লাস কিন্তু ভেঙে ফেলা হয়েছে। হ্যাঁ, গাড়ি ড্রাইভার যেতে চাচ্ছিলেন না, এই কারণে কিন্তু গাড়িটি আঘাত করে লুকিং গ্লাস ভেঙে ফেলে দেওয়া হয়। এগুলো মূলত লোকাল গাড়ি, ঢাকা থেকে ছেড়ে আসা ঢাকা গাজীপুর পরিবহনের আজমেরি কলোনি। এই গাড়িগুলো এখানে আটকানো রয়েছে, ইতিহাস রয়েছে। এই গাড়িগুলো কিন্তু লোকাল গাড়ি মূলত। আর মেইন গাড়িগুলো যেগুলো দূরপাল্লার পরিবহন, সেই গাড়িগুলো কোনো মতেই কিন্তু এখান থেকে এখানে থামতে দেবেন না। পুলিশের অ্যাকশন দেখেন, হ্যাঁ, পুলিশের অ্যাকশন আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানাই পুলিশের অ্যাকশন যে কিভাবে তারা এই যে অ্যাকশন, এই যে অ্যাকশন, এই যে পুলিশের একটা লাথি খেয়ে গেল গাড়ি যাত্রী উঠানোর কারণে।
প্রিয় দর্শক, এখানকার অবস্থা খুবই মজাদার আপনি বলতে পারেন। আবার ট্রাফিক নিয়ন্ত্রণ এবং গাড়িগুলো নিয়ন্ত্রণের জন্য পুলিশের গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা দেখতে পাচ্ছি। তারা কিভাবে কাজ করছেন এবং তাদের ভূমিকাটা কি ছিল, গাড়িগুলো যাতে এখানে আটকাতে না পারে, থামতে না পারে, তারা পূর্ণ যাতায়াত ব্যবস্থা কিন্তু তারা নিয়েছেন। এবং সামনে আরও অ্যাকশন আমরা দেখতে পাচ্ছি। আমরা আপনাদেরকে দেখাবো গাড়ি বাম লেনে গাড়ি রাখার জন্য, বাম লেনে গাড়ি রাখার জন্য পুলিশের অ্যাকশন আপনাদেরকে দেখাবো। এখানে পুলিশের দুর্গম ভূমিকা ছিল। এখানে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, আপনাদেরকে কোনো গাড়ি থামতে পারবেন না, এখানে কোনো গাড়ি এখানে থামতে পারবেন না। প্রিয় দর্শক, থামলেই গাড়িকে আঘাত করা হচ্ছে এবং গাড়িকে স্টপ করে দেওয়া হচ্ছে। আমরা সরাসরি আপনাদের কাছে সামনে চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য পুলিশের অ্যাকশন ধর্মী ব্যবহার কেমন ছিল, আজকের ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ কেমন ছিল। আর উত্তরবঙ্গগামী গাড়িগুলো এখান থেকে উত্তরবঙ্গগামী গাড়িগুলো এখান থেকে মূলত ভাগ হয়ে চলে যায় বিভিন্ন এলাকায়। উত্তরবঙ্গের মধ্যে সিরাজগঞ্জ থেকে রাজশাহী যায় এবং পাবনা অভিমুখী গাড়িগুলো এখান থেকে যায়। উত্তরবঙ্গে পঞ্চগড়, ঠাকুরগাঁ, দিনাজপুর, কুড়িগ্রাম সহ গাইবান্ধা, লালমনিরহাট এবং বিভিন্ন জেলার গাড়ি এখান থেকে আমরা ভাগ হয়ে যেতে দেখি। মূলত এখান থেকে আরও গাড়ি যায়। এখান থেকে যায় ময়মনসিংহ রোডের গাড়িগুলো, ময়মনসিংহ রোডের গাড়িগুলো গাজীপুর থেকে ছেড়ে আসা ময়মনসিংহ রোডের গাড়িগুলো।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পুলিশের অ্যাকশন এবং ট্রাফিক পুলিশের তাদের যথাযথ দায়িত্ব পালনের গুরুত্বপূর্ণ ভূমিকা তাদের ছিল আজকে। তো সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথেই থাকবেন। আপনার মতামত আমাদেরকে জানাবেন। ধন্যবাদ, ধন্যবাদ। আমি চান্দরা থেকে আলমগীর হোসেন, Hulia TV Bangla, Dhaka, Bangladesh.